কেউ বলে ভাপা ভালো, কেউ বলে ভাজা। তা ইলিশ মাছ যেমনই হোক সবসময়ই আমার খুব প্রিয়। আর এই ইলিশ মাছের একেবারে অন্যরকম রান্না আজ আপনাদের আমি করে দেখাচ্ছি। ununTasteOfBengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। এই ভাপা ভালো না ভাজা ভালো এই দ্বন্দ্ব কাটিয়ে আজ রান্না করছি না ভাপা না ভাজা ইলিশের এরকম একটা পদ। রান্নার জন্য তাই তো এখানে ইলিশ মাছগুলো ধুয়ে নিচ্ছি, আর তার সাথে মাছের মুড়োটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কানকোটা ছাড়ানোর পর ওই মাছের মুড়োর ভেতর থেকে সুতো বা উলের মতন এই ছোট্ট অংশটা বাদ দিয়ে দিচ্ছি। তারপর মাছ ধুয়ে জল ঝরিয়ে আমি রান্না শুরু করছি।
দিদি, তুমি যে বলেছিলে বনভোজন হবে।
তাই তো, আমি তো বলেছিলাম আজ আমাদের বনভোজন হবে। এই বনভোজনটা কি বলতো, এই শীতকালে মানে পৌষ মাসে আমরা যে বাইরে পিকনিক করতে যাই, খাওয়া দাওয়া করি, এটাই হচ্ছে বনভোজন। এই বনভোজনটা আসলে কোনো বন জঙ্গল বা প্রকৃতির মধ্যে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে সবাই মিলে গিয়ে রান্না করে খাওয়া দাওয়ার যে আয়োজন করা হয় সেটাকেই বনভোজন বলা হয়। তা এক কাজ করি, তোকে যখন আমি বলেছি আমাদের ছাদেই বনের একটা আবহ বা পরিবেশ আমি তৈরি করে দিই। দেখ মনে হচ্ছে একটা জঙ্গল, ঘাস পাতা, আর তার পাশে আমি একটা হরিণও রেখে দিলাম, আর হরিণটা যেন ঘাস খাচ্ছে। তাহলে খুশি তো? তাহলে এবার রান্নাটা শুরু করে দিই। মাছগুলো ধোয়া হয়ে গেছে এবং মাছে নুন হলুদ খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি ইন্ডাকশানটা অন করে তাতে কড়াই বসিয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। আগেই বলেছি না ভাপা না ভাজা, দুই রকমই স্বাদ এই রান্নার মধ্যে পাওয়া যাবে। আবার ঠিক বলতেও পারবেন না যে এটা পুরোটাই ইলিশ ভাপা, আবার বলতেও পারবেন না যে না মাছটা বোধহয় ভেজেই রান্না করা হয়েছে। এটা কৌশলে আমি রান্নাটা করছি। এর জন্য দেখুন তেল গরম হয়ে গেলে মাছগুলো আমি এখানে ভাজার জন্য দিয়েছি। তবে এমনভাবে মাছটা ভাজছি যাতে পুরোটা না ভাজা হয়। মাছের এক পাশ আমি ভাজবো, আরেক পাশ আমি ভাজবো না। তবে মাছের মুড়োটা আমি দুপাশেই ভেজে নিয়েছি। মশলার জন্য আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, 2 টেবিল চামচ সর্ষে আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে আমি মশলাটা বেটে নিচ্ছি। যেমন কথা তেমন কাজ। দেখতেই পাচ্ছেন মাছের এক পাশ আমি ভালো করে ভেজে নিয়েছি, তবে খুব কড়া নয়, হালকাই ভেজেছি এবং অন্য পাশ একেবারেই আমি ভাজলাম না, এইভাবে তুলে নিচ্ছি। ununTasteOfBengal সবসময়ই আপনাদের কাছে রোজকার কিংবা বিশেষ বিশেষ রান্নাগুলো খুব সহজে করে দেখায়। আপনারা সেটা জানেন এবং বুঝতেও পারছেন আজকের রান্নাটা তার ব্যতিক্রম নয়।
মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম, আর তারপর বেটে রাখা মশলা থেকে অর্ধেক পরিমাণ মশলা দিয়ে খানিকক্ষণ ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে আসলে বাকি অর্ধেক পরিমাণ মশলা আমি দিয়ে দিলাম। এই মশলাটা আর ভাজবো না, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। এবারে স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদও দিয়ে দিচ্ছি ওই ঝোলের মধ্যে। ব্যাস, এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দেখুন, যে পাশটা আমি ভেজেছিলাম সেই ভাজা দিকটা জল বা ঝোলের উপরের দিকে রাখলাম, আর কাঁচা দিকটা কড়াইয়ে যে অংশে জল রয়েছে বা ঝোল রয়েছে সেই দিকটায় দিলাম। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে মাছ পুরোটা ডুবে না যায়, ভাজা অংশটা খানিকটা এভাবে ঝোল বা জলের উপরে থাকে। দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আপনারা চিড়েও দিতে পারেন, তবে ঝাল যাতে বেশি না হয় সেই কারণে আমি আস্তই দিয়েছি। আঁচ কমিয়ে আমি এইভাবে রান্না করে নেব 6 থেকে 7 মিনিট এবং অবশ্যই ঢাকা দিয়ে। এর মাঝখানে মোটামুটি 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই রান্নাটায় খুব বেশি পাতলা ঝোল বা গ্রেভি পাতলা হলে আমার ভালো লাগে না এবং মনে হয় আপনাদেরও ভালো লাগবে না, তাই গ্রেভি ঘন হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তা আমাদের রেডি হয়ে গেছে, ঠিক ভাজাও না আবার ভাপাও না, আবার রান্নাতে দুই রকমই স্বাদ পাওয়া যাবে এই ধরনের একটা ইলিশ মাছের পদ। আর এই রান্নাটা আমার নিজস্ব রান্না, অর্থাৎ ununTasteOfBengal নিজস্ব রেসিপি। আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অতি অবশ্যই বাড়িতে নিজেও একদিন ট্রাই করে বাড়ির সবাইকে খাওয়াবেন। গরম গরম ভাতের সাথে এবারে আমি এই রান্নাটা পরিবেশন করছি, যেটা বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে।
ও মাই গড, আমার ইলিশ মাছ!
মাছ তো তুই বাছতে পারবি না, আমি বেছে দিচ্ছি।
ঠিক আছে। হেভি টেস্টি। এটাও হেভি টেস্টি আছে।